নির্মল ঘোষ, তৃণমূল কংগ্রেসের বিধায়ক, পানিহাটির বিধায়ক নির্মল ঘোষের পুত্রবধূ শম্পা ঘোষের নাম রয়েছে এসএসসির তরফ থেকে প্রকাশ করা দাগিদের তালিকায়। বিধায়ক, তৃণমূল কংগ্রেসের বিধায়ক নির্মল ঘোষ, তিনি তো পুরনো চাল, বহু জায়গায় বহু ঝামেলায় তার প্রচুর নাম জড়িয়েছে, অভিযোগ উঠেছে। আরজিকর কাণ্ডেও নানা রকম অভিযোগ তার বিরুদ্ধে উঠছিল, নানা রকম ভাবে নাম জড়িয়েছিল। তো সেই শ্বশুর মশাইয়ের পুত্রবধূ শম্পা ঘোষ, তার নাম রয়েছে এই তালিকায়। এবার নির্মল ঘোষ এ সম্পর্কে কি বলছেন? তিনি বলছেন যে এটা কে হতে পারে কে হতে পারে না সেসব তো বিচার হবে, সত্য বেরিয়ে যাবে। আমার কাছে তো এ নিয়ে কোনো কাগজপত্র এখনো আসেনি, কাগজপত্র এলে আমি চেক করে বলতে পারবো, ম্যাটারটা তো কোর্টে রয়েছে, সেখান থেকেই সত্য বেরোবে। মানে তিনি চিনতেই পারছেন না যে এটা এটা কি আমার পুত্রবধূই শম্পা ঘোষ নাকি অন্য কেউ, সেরকম একটা বিষয়। শ্বশুরমশাই এই কথা বলছেন, শ্বশুরমশাই এক তো পুত্রবধূ আরেক। পুত্রবধূ শম্পা ঘোষকে যখন এই নিয়ে প্রশ্ন করা হয়েছে তিনি বলছেন আমি এই বিষয়টা নিয়ে এখন কোনো কথাই বলবো না। মানে ব্যাপারটা এরকম যে তাকে প্রশ্ন করে কেন তার নাম দাগিদের তালিকায় রয়েছে, কেন তিনি চাকরি চুরি করেছেন, এই প্রশ্নটা করে তাকে অফেন্ড করা করা হয়েছে, মানে তার প্রতি অবিচার করা হচ্ছে এই প্রশ্নটা করে।